বঙ্গোপসাগরে ফের নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই মুহূর্তে সরাসরি দেখা যাচ্ছে আবারও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে আবারও আজ থেকে বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই জেলায় জেলায় শুরু হবে ভারী বৃষ্টি। আগামী চার থেকে পাঁচ দিন আবারও টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। এদিকে দক্ষিণ চীন সাগর থেকে ধেয়ে আসছে আরও একটি ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়টির প্রভাবে উপকূলীয় জেলাগুলিতে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামী আঠাশ তারিখ এই ঘূর্ণিঝড়টি বাংলার উপকূলে এসে হাজির হওয়ার আশঙ্কা থাকছে, যার ফলে নতুন করে আবারও দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে ছাব্বিশে আগস্ট মঙ্গলবার। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবথেকে লেটেস্ট আবহাওয়ার আপডেট, আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবারও বৃষ্টি বাড়তে চলেছে বাংলায়। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও বাংলার আবহাওয়াতে কোথায় কতটা প্রভাব পড়বে, আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বিশেষ করে আজকে মঙ্গলবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে তা নিয়ে কি রয়েছে আপডেট বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি দেখে নেব নতুন ঘূর্ণিঝড় যদি হাজির হয় সেক্ষেত্রে কোন দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন বৃষ্টি হতে পারে আর কোথায় থাকছে সতর্কবার্তা তা নিয়ে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, একের পর এক ঘূর্ণাবর্ত আর নিম্নচাপের কারণে বর্ষার শুরু থেকেই দফায় দফায় কিন্তু বৃষ্টি হয়ে চলেছে। ইতিমধ্যেই গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ইতিমধ্যেই বিভিন্ন এলাকা কিন্তু প্লাবিত হয়েছে। আবারও নতুন করে বৃষ্টির আশঙ্কায় কার্যত নতুন করে প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে। তো আসুন আমরা প্রথমেই দেখে নেব এই মুহূর্তে কোথায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, তার বর্তমান পরিস্থিতি স্যাটেলাইটে কেমন দেখা যাচ্ছে আসুন দেখাবো। তো আজকে মঙ্গলবার সকালের দিকে দেখা যাচ্ছে ইতিমধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ঠিক এই অংশে দেখুন ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে। ফলে আজ থেকে আবারও বঙ্গোপসাগর উত্তাল হওয়ার আশঙ্কা, ফলে আবারও কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে সমুদ্র যাত্রার ক্ষেত্রে, কেননা আজ থেকে কিন্তু সমুদ্র আবারও উত্তাল হতে শুরু করেছে। ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত দানা বাঁধছে, যেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপেও পরিণত হতে পারে এমনই কিন্তু আশঙ্কা থাকছে। আজকে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে উপকূলীয় জেলাগুলিতে ধীরে ধীরে কিন্তু আকাশ মেঘলা হতে শুরু করেছে এই নিম্নচাপটির কারণে, এই ঘূর্ণাবর্তটির কারণে ইতিমধ্যেই দক্ষিণ ভারতের একটা বড় এলাকায় আকাশ কিন্তু মেঘা মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে অন্ধ্র উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় মেঘাচ্ছন্ন আকাশ, সঙ্গে বৃষ্টিও শুরু হয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতেও ধীরে ধীরে দমকা ঝোড়ো হওয়ার মাত্রা বাড়ছে এবং আকাশে মেঘ জমতে দেখা যাচ্ছে। এইদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে আকাশ আংশিক মেঘলা। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটেও আকাশ সকাল থেকে মেঘলা রয়েছে। আজকে দিনভর আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকবে বিভিন্ন জেলাতে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতেই আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা বেশি এবং বেলার দিকে উপকূলীয় জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে উপকূলীয় চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের খুলনা, বরিশালে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে সারাদিনই এবং মাঝে মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই আপনাদের জানাবো। তবে বাকি জেলাগুলিতে আকাশ আজকে বেশিরভাগ সময়ই পরিষ্কার থাকার সম্ভাবনা, যেমন বীরভূম, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে সকাল থেকে আকাশ কিছুটা মেঘলা থাকলেও আজকে সারাদিনই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে আজকে একটু বেলা হতে আকাশ মেঘলা হতে থাকবে এবং আজ সারাদিনই আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আসুন একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবো আজকে দিন আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে মঙ্গলবার ছাব্বিশে আগস্ট, আজকে দেখা যাচ্ছে যে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন আজকে একটু বেলা হতে বৃষ্টি হতে পারে কলকাতা সহ আশপাশের বিভিন্ন এলাকা, খড়দহ রয়েছে, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত এলাকা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, গোসাবা, জয়নগর, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, হাবড়া, এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আজ থেকে কিন্তু নতুন করে আবার শুরু হতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালের বিভিন্ন এলাকায় কিন্তু নতুন করে আবার বৃষ্টি তৈরি হচ্ছে সম্ভাবনা বৃষ্টির, এবং এই বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও বাড়বে। যেহেতু ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে, ফলে নতুন করে আবারও বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। আবারও এই ঘূর্ণাবর্তটির কারণে বঙ্গোপসাগর থেকে দেখুন ঠিক এইভাবে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকে আসছে বাংলার বিস্তীর্ণ এলাকায়, ফলে নতুন করে আবারও বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলে বৃষ্টি কিন্তু আবারও রয়েছে, আগামী চার পাঁচ দিন নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব যে কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে আগামী দু তিন দিন। আজকে মূলত খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি থাকছে, তবে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে এই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও খুবই হালকা সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে। বেশিরভাগ জেলার ক্ষেত্রে কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আসুন এবার আপনাদের একটু দেখাবার চেষ্টা করব যে আগামীকাল আগামীকাল সাতাশ তারিখ আবহাওয়া কেমন থাকবে, আগামীকাল সাতাশ তারিখ কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। কেননা এদিকে ঘূর্ণাবর্তটি যেমন শক্তি বৃদ্ধি করে বাংলার দিকে এগিয়ে আসছে, তেমনি আবারও একটি সিস্টেম, যেটা বলছিলাম একটি ঘূর্ণিঝড়, যেটা দক্ষিণ চীন সাগর থেকে তৈরি হওয়ার পর সেটা ধীরে ধীরে পশ্চিম দিকে এগিয়ে আসে। এটা হচ্ছে দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগর থেকে প্রথমে এটা ভিয়েতনাম, তারপর লাওস, তারপর থাইল্যান্ড, তারপর মায়ানমার, তারপর এটা কিন্তু সরাসরি এটা হচ্ছে বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরের সিস্টেমটি এই দক্ষিণ চীন সাগর থেকে তিনটে দেশ পেরিয়ে এটা একটা ঘূর্ণাবর্ত রূপে বঙ্গোপসাগরে এসে হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আঠাশ বা উনত্রিশ তারিখ, যার ফলে আবারও এক দফায় বৃষ্টি বাড়তে পারে এই ঘূর্ণিঝড়টির প্রভাবে। যদিও ঘূর্ণিঝড়টি যখন বঙ্গোপসাগরে এসে হাজির হবে তখন সেটা ঘূর্ণিঝড় থাকবে না, সেটা অনেকটা শক্তিহারি দুর্বল হয়ে ঘূর্ণাবর্ত রূপে হয়তো বাংলার আবহাওয়াকে প্রভাবিত করতে পারে। তো আসুন আমরা দেখে নেব যে আগামী তিন চার দিন এই ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেটা একটু আপনাদের আসুন এবার দেখাবার চেষ্টা করব। আগামীকাল বুধবারও কিন্তু বৃষ্টি রয়েছে, যদিও সব জেলাতে বৃষ্টি হবে না আগামীকাল বুধবার, তবে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হওয়ার মাত্রা বাড়বে। আগামীকাল বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, দেখুন এই সমস্ত এলাকায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার। যেহেতু ঘূর্ণাবর্তটি আরও একটু শক্তি বাড়িয়ে উত্তর দিকে সরে এসে উড়িষ্যার ভুবনেশ্বরে প্রবেশ করবে, যার ফলে কি হবে না উপকূলীয় এলাকাগুলি সহ উড়িষ্যার বর্ডার সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগামীকাল বুধবার বাড়ার সম্ভাবনা থাকছে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরাতে আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টি। ভারী বৃষ্টি আগামীকালও কোথাও নেই, উত্তরবঙ্গেও নেই, দক্ষিণবঙ্গেই নেই। তবে বাকি জেলাগুলির কথা বলতে গেলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে মূলত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, আগামীকালও খুব একটা বৃষ্টি নেই। অর্থাৎ আজ আগামীকাল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে বটে, তবে বৃষ্টির সম্ভাবনা কম। আর বৃষ্টি যেটা হবে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলি, তার মধ্যে রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম আর কলকাতা, হাওড়া, হুগলি এই কয়েকটি জেলাতে হয়তো হালকা থেকে মাঝারি বৃষ্টি দিনের কখনো সখনো হতে পারে। আর বাকি জেলাগুলিতে বৃষ্টি আজ ও আগামীকাল তেমন ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না।
বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়তে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আবারও নতুন করে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, মালদা, দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলাতে কিন্তু আগামী বৃহস্পতিবার আঠাশ তারিখ আবারও বৃষ্টি কিন্তু রয়েছে। হালকা বৃষ্টি নতুন করে আবার শুরু হতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে এই বৃষ্টি কিন্তু আগামী বৃহস্পতিবার, শুক্রবার আঠাশ, উনত্রিশ এবং এটা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখ পর্যন্ত এই ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী শুক্র, শনি এবং রবি অর্থাৎ একত্রিশে আগস্ট পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে বাংলার বিভিন্ন জেলাতে। তবে এই যে বৃষ্টিটা হতে চলেছে এটা কিন্তু খুব একটা ভারী বৃষ্টি বা দুর্যোগের আশঙ্কা নেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত হতে পারে। পরবর্তীতে একত্রিশে আগস্টের পর থেকে আবারও ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, আকাশ পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী চার পাঁচ দিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ফলে বুঝতে পারছেন যে আবারও কিন্তু একটি নিম্নচাপ দানা বাঁধছে বঙ্গোপসাগরে, যেটা আগামী চার পাঁচ দিন বাংলার আবহাওয়াতে বেশ বড়সড় প্রভাব ফেলতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি বিভিন্ন জেলায় হওয়ার সম্ভাবনা থাকছে।